ট্রেড লাইসেন্সের মধ্যে টাকা দিচ্ছি, হোল্ডিং ট্যাক্সের মধ্যে আমরা টাকা দিচ্ছি, আবার যদি এই 200 টাকা জোর দিতে হয়, তাহলে আমরা এটা নিয়ে অনেক ফেসবুকে লেখালেখি হচ্ছে, এটা ব্যবসায়ীরা ওনারা ইয়া করবেন, আলোচনা করবেন। এবং উনি এমন একজন মানুষ, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, আইন শাসনের জন্য এবং মানুষের জন্য উনি, আমরা আশা করেছিলাম উনি এমপি হবে, উনি মন্ত্রী হবে। ওনার মায়ের দোয়ায়, জনগণের দোয়ায়, ভালোবাসায় উনি আজকে মেয়রের দায়িত্ব আছে। আমরা সেরকম একটি পদে উনি থাকবেন আমরা আশা করেছি। ওনার থেকে আমরা জনগণের জন্য কোনো খারাপ কনসেপ্ট ওনার পক্ষ থেকে নেওয়া উনি এটা সম্ভব নয়। সে পরিপ্রেক্ষিতে আপনাদের আলোচনা পরিপ্রেক্ষিতে উনি ভালো একটা সিদ্ধান্ত নেবে আমরা আশা করি, কারণ উনি একজন এমন মানুষ, পরিচ্ছন্ন মানুষ, ওনাকে চট্টগ্রামের মানুষ সবাই ভালোবাসেন, একজন পরিচ্ছন্ন মানুষ, ডাক্তার, ওনার দ্বারা খারাপ কিছু জনগণ কষ্ট পাবে এরকম কোনো সিদ্ধান্ত উনি নেবেন না। আমি অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি টেরিবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদককে।